সব ছেড়ে আমিও চলে যাব, তখন বুঝবে তুমি কি হারিয়েছো। আমায় একা ফেলে তুমি দূরে।
Flashback.
এতো বছর পরে নানি আমগো বাইতেছে আর আমি শখ করে নানিরে নিয়ে বাইর হইছিলাম, আর এই বাইরে হয়ে আমগো কাল হইয়া দাঁড়াইছে। আসলে বিপদ যে বইলা কইয়া আয় না, এটার প্রমাণ আজকে আমরা সবাই পাইছি। ঘটনাটা আপনাদের লগে শেয়ার করবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করতে সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। কি হাসি খুশি ভাবে আমি বাজার করার লাগে গেট রেডি উইথ মির একটা ভিডিও বানাইছিলাম, বাট এইটা যে এমন ভাবে শুরু করতে হইব আমি বুঝতে পারি না। আর ভিডিও দেখতে দেখতে আজকের ভিডিও কে কোন জায়গা থেকে দেখতেছেন কমেন্ট সেকশনে জানাইতে ভুলবেন না। আমার নানি প্রায় দুই তিন বছর পরে আমাকে বাড়িতে এইভাবে আইসে, এর লেগে মেনলি আমি শখ করছিলাম যে ওনার নিয়ে আমি বাইরে বেশি শখ করছিলাম দেখি এরকম কিছু একটা হইলো কিনা আমি বুঝে উঠতে পারি নাই। তো যাই হোক, আমি সুন্দর মতন করে রেডি হইতেছিলাম, ভাবছিলাম অনেক ফানি ওয়েতে আপনাগুলোকে এই গেট রেডি উইথ মি ভিডিওটা শেয়ার করবো, বাট ফানি আর কই। আর হ্যাঁ আপুরা, আপনারা যারা কিনা ঘরে বসে টাকা পয়সা ইনকাম করতে চাইতেছেন ফোনের মাধ্যমে, তারা কিন্তু ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। বাইরের ওয়েদারটা অনেক সুন্দর আছিল, পাশাপাশি একটু রোদ আছিল। তো যেহেতু আমি স্কিন কেয়ার প্রপারলি করি, তাই আমার ফেসে যেন কোনো ধরনের সানটেন না পড়ে, আমি প্রপার ফেসটা রেডি করে তারপরে বাইর হওয়ার সিদ্ধান্ত নিছিলাম। তো এই জায়গায় আমি হালকা একটু টাচ আপও করতেছিলাম। সবাই কম বেশি শপিং করে দিছি, কিন্তু নানিরে কখনো নিজের হাতে নানিরে নিয়ে যায় যে ওনার কি কি লাগবে, কি কি পছন্দ, এরকম কিছু কেনাকাটা করে দিতে পারি। তাই ভাবছি নানিরে শপিং মলে নিয়ে যায় জাস্ট ছাইরা দিব যে তোমার কি কি লাগে, তোমার কি কি পছন্দ সবকিছু নাও। আর আমার নানি কি কি খাইতে ভালোবাসে, কি কি ওনার পছন্দ, প্রত্যেকটা জিনিসই কিনা দিব।
আয় আপুরা, কি অবস্থা সবার, কেমন আছো তোমরা সবাই? ঘরে বসে মাসে দশ হাজার থেকে এক লাখ টাকার মতো ইনকাম করতে চাচ্ছ, তুমি তো বাইরে জব করতে পারবে না, তোমার ফ্যামিলি থেকেও সেটা অ্যালাউ না, তোমার হাজবেন্ডও দিচ্ছে না। সেই ক্ষেত্রে তুমি কি করতে পারো? তুমি যেটা করতে পারো, তোমার হাতে যে স্মার্টফোনটা আছে এটাই হবে তোমার কাজ করার একটা উৎস। তুমি ঘরে বসে তোমার ফোনের মাধ্যমে মাসে দশ হাজার টাকা থেকে এক লাখ টাকা পর্যন্ত ইনকাম করতে পারবা। তার জন্য আমি যেই পেজটা মেনশন করে দিচ্ছি, অর্থর দিনলিপি, ওই পেজে নক করতে পারো। ডেসক্রিপশন বক্সে ওদের পেজ লিঙ্কটা আমি দিয়ে দিব এবং ওদের কাজের অহরহ ডেমো ভিডিও আছে যেটা তোমরা স্ক্রিনের মাধ্যমে দেখতে পাবা, এবং তাদের ওয়েবসাইট, তাদের গ্রুপ লিঙ্ক, তাদের পেজ লিঙ্ক সব কিছু আমি ডেসক্রিপশন বক্সে অ্যাড করে দিচ্ছি, সেখান থেকে চেক আউট করে নিতে পারো। আর থাকবে না কারো উপর ডিপেন্ডেন্ট, নিজে ইনকাম করো, নিজের মতন চলো, নিজের টাকা নিজে খরচ করো এবং বিন্দাস থাকো, ভালো থাকো। সো আপুরা, যারা কিনা ঘরে বসে টাকা পয়সা ইনকাম করতে যাচ্ছ, ট্রাস্টেড একটা পেজ খুঁজছো, তাদের জন্য শুধুমাত্র অর্থর দিনলিপি।
তো গেট রেডি উইথ মির ভিডিওতে আমি কোনো ধরনের প্রোডাক্টস মেনশন করতে পারিনি। অনেকে জিজ্ঞেস করতে পারেন যে আপু সানস্ক্রিনটা কই থেকে? সানস্ক্রিন হচ্ছে বিউটি অফ জোসনের, নিয়েছিলাম ল্যাভিস্তা নামের পেজ থেকে। তারপরে স্নেলের যে ময়শ্চারাইজারটা, ওইটাও আমি ল্যাভিস্তা নামের পেজ থেকে নিয়েছিলাম। আর বাকি প্রোডাক্টসের পেজের নাম আমার মনে নাই, আমি আন্তরিকভাবে দুঃখিত। আর এই ব্যাগটাও কোন পেজ থেকে কিনছিলাম ওইটাও আমি ভুলে গেছি। তো ফেসবুকে লোটাস ব্যাগ সার্চ দিলে আপনারা হয়তো বা পেজটা পাই যেতে পারেন। আর অনেকে আমার এই গ্লাসটার কথা জিজ্ঞেস করছেন এটা কোন পেজ থেকে নিছি, এটা আমি নিয়েছিলাম প্রি ট্রেন একটা পেজ থেকে। এই হইতেছে আমার একমাত্র নানি, যারে কিনা আমি অনেক বেশি ভালোবাসি আর ছোটবেলা থেকে পাইলা লাইলা উনি আমগরে বড় করছে। অনেক অনেক বেশি এক্সাইটেড আছিলাম যে নানি শপিং মলে যাইয়া কেমন এক্সপিরিয়েন্স করব, কি কি ভাল লাগে, কি কিনবো বা কি রকম ভাবে দেখবো। মনের মধ্যে হাজারটা কৌতূহল চলতেছিল আর অনেক বেশি এক্সাইটেডও আছিলাম আমি। তো যাই হোক গা, ফাইনালি আমরা সেনার ভিতরে পৌঁছাই গেছি। উনি কখনো সেনাতে আয় নাই, উনি আসলে তেমন কোনো ধরনের ঢাকা শহরে কোথায় কি আছে না আছে এগুলো সম্পর্কে কোনো আইডিয়া নেই, গ্রামের মানুষ থাকে না কেমন।
একবারে
বিশেষ করেন ছোট পোলাপানের মতন আশপাশ তাকায় তাকায় দেখতেছিল। সামান্য এই এলিভেটরে উঠতে যায় যে আমগো কত হাসি তামসা হয়ে গেছে বলার বাইরে। আর হ, আপনাকে কাউকে কাউকে নানি বাচ্চা আছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, আর জাগো বাইচা নাই তাগো লাগে আমি মন থেকে দোয়া করি আল্লাহ যেন তাগো বেহেশত নসিব করে।
করে
তো প্রথমে নানি আমার কইছিল যে আমার কয়েকটা ওড়না লাগবে বোরখার লাগে পরার লাগে, তাই আমি গেছিলাম গা ওড়নার দোকানে। ওনারা যেটা যেটা ভাল লাগে ওইগুলাই নিমু। আর আম্মু আমার কইয়া দিয়েছিল তোর নানির কুমারিকা হেয়ার অয়েলটা অনেক বেশি ভাল লাগে, উনি নাকি এটা ব্যবহার করতে চাই, তো ওইটা দোকানে পাইলে কিনা দিস. নানির ওড়না পছন্দ শেষ, ওই জায়গা থেকে ওড়না কেনাকাটা কইরা কইতেছিল আমার জুতা লাগবে, জুতাগুলো ছিঁড়ে গেছে গা। তো এরপরে আমরা জুতার দোকানের দিকে যাইতেছিলাম। তো অবাক লাগে, আজ থেকে কিছু বছর আগে আমি এরকম ছোট ছিলাম, নানি আমার দৈরা দৈরা বাজারে নিয়ে যাইতো, তোর কোনটা লাগবো, কি খাবি, কি পছন্দ, সব সকাল রাত নিজের সাধ্যের ভিতরে পূরণ করতো। আর আজকে এত বছর পরে নানির ভূমিকা আমি নিজে পালন করতেছি আলহামদুলিল্লাহ। এই যে আমরা কতগুলো হাসি খুশি মানুষ তাই না, কিন্তু লাস্টে আমগুলোকে এরকম কিছু যে হয়ে গেছে এটার শখ আমি এখনো উঠাইতে পারতেছি না। যাই হোক, জুতা কিনা শেষ হওয়ার পরে গেছিলাম গা কসমেটিক্স এর দোকানে, ওই জায়গায় যায় নানুর লেগে তেলটা নিমো, আর যদি ওনার অন্য কিছু প্রয়োজন থাকে ওইগুলো কিনা দিব। আগের দিনের মানুষরা একটু বেশি সরল সোজা। তো যাই হোক গা, ওই জায়গায় সবকিছু কেনাকাটা শেষ হওয়ার পরে সেনার নিচে যে বাজার, ওই জায়গায় নানিরে নিয়ে গেছি যে তোমার যেটা ভাল লাগে, যত বড় মাছ পছন্দ তুমি খালি নাও, আজকে তোমার লাগে সব মাছ।
ওই
আমি ভাই জেনুইনলি আমি আমার ফ্যামিলিরে অনেক অনেক বেশি ভালোবাসি, আমি পারলে ওগুলো গিয়ে আমার কলিজারা কাইটটাও রান্না করে খাওয়াই দিতাম। পরে নানি পছন্দ করে যে আমার বড় ইলিশ মাছ কিনা দে, তো দুই দুইটা বড় বড় ইলিশ মাছ দেখে দেখে নিছি, যেটা কিনা একেবারেই টাটকা ছিল। আপনারা যারা আমার রেগুলার ভিউয়ার্স তারা তো জানেন যে আমার বাজার করা আসলে কত বেশি ভালো লাগে, আমি নিজের ভিতরে একটা সুখ খুঁজে পাই। কেনার পরে আমার কিছু কাঁচা বাজার নেওয়ার ছিল, যেহেতু মাঝে মধ্যে আমি এটা সেটা রান্না বান্না করি আমার লাগে, আমার জামাইয়ের লাগে, ফ্যামিলি সবার লাগে। এর লেগে কাঁচা বাজারের সেকশন থেকে আমি মাশরুম, ভুট্টা আরো কি কি জানি আমি নিছিলাম। নানুর যেহেতু একটু শ্বাসকষ্টের প্রবলেম আছে, ওনার থাইকা থেকে শরীর অনেক খারাপ হয়ে যায়, তাই ভাবছি আর দেরি না করে বাজার সাথে সবকিছু যেহেতু কমপ্লিট তাড়াতাড়ি করে বাড়ির উদ্দেশ্যে রওনা দিই, নানির শরীর বেশি খারাপ হওয়ার আগে। আপনাদের কই আসলে হয়েছেটা কি, আমরা যখন রিক্সাতে যাইতেছিলাম আমাগো এলাকার একটা গলি, ওই জায়গাটা একেবারেই চিপা, আর বাম পাশ দিয়ে যখন যাইতেছিলাম অবস্থাতে একটা বড় কলা ট্রাক আমগো দিকে আইতেছিল।
ওই
তো রাস্তা যেহেতু একবারে চিপা, আমগো বাম পাশে কোনো জায়গা ছিল না। বারবার ড্রাইভারে বলতেছিলাম আপনার গাড়িটা আপনি প্লিজ একটু পিছনে নেন, আমগো রিক্সাটা যাইতে দেন, কিন্তু ড্রাইভার কথা শোনে নাই। ওই কলার গাড়ি ড্রাইভার যখন ওনার গাড়িটা টান দেয় তখনই রিক্সার লগে জাস্ট এত জোরে ঘষা লাগে বলার বাইরে, আমরা জাস্ট কাইত হইয়া পড়ার মতন দশা। আর দুর্ভাগ্যবশত খরগোশ ওই পাশেই ছিল আর আমার নানি ওই পাশেই ছিল, আনফরচুনেটলি আমি এই পাশে ছিলাম।
আর।
পরে আর কি আমরা জাস্ট রিক্সা থেকে লাফ দেওয়া নাইমা যাই, আর তারপরে জিনিসটা আপনারা দেখতেই পাইতেছেন। তো আল্লাহ অল্প থেকে মাফ করছে আমগরে।